আনিসুর রহমান, আপনি জানতে চেয়েছেন একটি জামে মসজিদ ভেঙে অন্য জায়গায় তা তৈরি করা যাবে কিনা। কোনো জায়গায় যদি মসজিদের জন্য ওয়াকফ করে থাকেন জমিদাতা, তাহলে হানাফি মাযহাব অনুযায়ী ওই জায়গাটা কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবেই ফিক্সড হয়ে যাবে। ওইটা যদি কোনো কারণে ব্যবহার অনুপযোগী হয় তাহলে ওইটাকে সসম্মানে হেফাজত করে রাখতে হবে, কিন্তু ওইটাকে মসজিদ ছাড়া অন্য কোনো কিছুতে রূপান্তর করা যাবে না। এক্ষেত্রে বিন বাজ রহমাহুল্লাহ সহ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তিনি সহ আরও সৌদি আরবের অনেক ওলামা একরামের দৃষ্টিভঙ্গি ভিন্ন। তারা বলেন যে কোনো জায়গায় যদি মসজিদের জন্য ওয়াকফ করা হয় আর সেখানে যদি এমন হয় যে এখানে ধরুন আশপাশে আর কোনো বসতি নেই, এখানে নামাজ হওয়ার মতো কোনো অবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে এটা চেঞ্জ করা যাবে এবং এখানে অন্য কাজে ব্যবহার করা যাবে, কারণ সম্পদ নষ্ট করার সাথে ব্যবহার করা উত্তম। এটা তাদের দৃষ্টিভঙ্গি। আর প্রথমোক্ত মতের ওলামা ইকরামের দৃষ্টিভঙ্গি হলো যে কোনো একটা জায়গা যখন আল্লাহর জন্য ওয়াকফ করা হয়ে যায়, মসজিদের জন্য ওয়াকফ করা হয়ে যায়, ওয়াকফের সম্পদ বিক্রি পরিবর্তন কোনো কিছু করা যায় না, সেই জায়গা থেকে এটিকে আর কিছু করতে পারবেন না। কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবে এটি ফিক্স হয়ে যাবে। আজ না কাল বা পরশু, দশ বছর, পঞ্চাশ বছর বা দুইশো বছর পর এটা মসজিদ হিসাবে ইউজ হবে, রেকর্ডে থাকবে এটা মসজিদের জায়গা এবং মসজিদের জন্য এটা নির্ধারিত।